আমরা শুনছি যে জয় বাংলা বলছে, এই কারণে হেনস্থা করছে। তারপরেও যেই হেনস্থাটা হচ্ছিল ওখানে, এইটা কি ঠিক ছিল? ভাল লাগতেছিল না খারাপ লাগতেছিল বিষয়টা? খারাপ লাগতেছিল। এবং খুব ভাল লাগছে, আমরা এটাই বলতেছিলাম, ঠিক আছে, নিরাপদ আমরা চাইছিলাম, নিরাপদের চাদরে একটা মিস্টেক হচ্ছে, তারপর ওটাও মিস্টেক। আমরা যদি এই প্রস্তুতি গ্রুমিংটা না করতাম সোশ্যাল মিডিয়ায়, আরও ভয়ঙ্কর কিছু ষড়যন্ত্র করতো। যা বলছি ভালো বলছি, ওটাকে নিয়ে অনেকে বলতেছে না যে কে তারেক দেখ মারছে, ঠিক আছে। আমরা তো আমাদের নিয়ত যে সবাইকে নিরাপদে রাখা ছিল, আমরা সেটা চেষ্টা করছি। এটা যদি না করতাম আরও খারাপ ছিল। আমি যেমন মেজর জেনারেল ইব্রাহিম গতকালকে জানাজা আসছিল, ওনাকে কয়েকজন মানে ভুয়া ভুয়া বিভিন্ন বলার চেষ্টা করতেছে, আমি বলছি এই খবরদার, এইটা ওই জায়গা না, আমি করতে দিই না, আমি তাকে নিরাপদে মঞ্চের ওখানে পাঠাই দিচ্ছি। তো এটা এই জায়গাটা। তারপরে বঙ্গবীর কাদের সিদ্দিকী ভাই আসছিল, ওনাকে যখন টার্গেট করছে তখন আমি কিন্তু বিএনপির ভাই টার্গেট করিনি, কার টার্গেট করছে আমি বলতেছি না আজকে, তারা ওই এজেন্ডা নিয়েছিল, আমি তাকে সাথে করে নিয়ে আগায় দিয়ে পৌঁছাই দিছি যে না, এটা হতে যাবে না। আমরা আমাদের দায়িত্ব পালন করার চেষ্টা করছি, যেটা মিস্টেক হয়েছে ওটার জন্য খারাপ লাগে যে ওই মিস্টেক না হলেও আরও সুন্দর হতো। এইটা মঞ্চ 24 জুলাই এগুলো নামে মেলা সংগঠন হয়ে গেছে মুড়ির মতো, ঠিক আছে। এখন যে যার মতো করে একটা করে দুইজন তিনজন মিলে এক একটা সংগঠন বানাইছে, এগুলো কোনো ইম্প্যাক্ট নাই, গুরুত্ব নাই, ঠিক আছে। একটা মানুষ মারা গেছে, সারা বিশ্ব তাকে ভালোবাসবে, সম্মান জানাবে, শত্রুরাও তাকে তার প্রতি নমনীয় আচরণ করছে তাকে, এবং যারা তার প্রতি অত্যাচার করছে তারাও ফিল করে তারা ভুল করছে, তাই না? এই যে একটা জায়গা, এই এনভায়রনমেন্টটা নষ্ট করার জন্য তারা এই বক্তব্য দিচ্ছে।